আসসালামু আলাইকুম। চায়না পাশাপাশি এক্সপোর্ট কোয়ালিটি, এই দুটা ব্র্যান্ডের হিউজ কালেকশন কিন্তু আমাদের শোরুমে থাকবে এবং ইনশাল্লাহ ভরপুর থাকবে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাবো টি শার্ট। দেখেন টি শার্টগুলো কি জোস টি শার্ট, এগুলো সব হচ্ছে জার্সি কাপড়ের, খুবই আরামদায়ক এবং প্রাইস একেবারে হাতের নাগালে কিন্তু। এটি একটি কালার, এটি একটি কালার, এটি একটি কালার, আজীবন কালার গ্যারান্টি। কালার কিন্তু যতদিন ছিঁড়বে না ততদিন কালার গ্যারান্টি। পাশাপাশি লং স্লিভ আসছে আর কি, অনেকে দেখা যাচ্ছে যে একটু লং স্লিভ পরে, কারণ এখানে অনেকের কালো হয়ে যায়। যেমন দেখেন আমার এখানে কিন্তু সাদা, এখানে কিন্তু কালো। তো এই যে কালো যেন না হয় বা মোটরসাইকেল ড্রাইভ করে তারা কিন্তু এই লং স্লিভ জার্সি কাপড়ের টি শার্টগুলো পরে, কিন্তু এটা গরমে পরা যায়, শীতেও পরা যায়। এই যে এটি একটি কালার, হিউজ কালেকশন আছে। আর আরেকটা কথা বলি, এই যে টি শার্টগুলো যে দেখালাম আরো 5 থেকে 7টা কালার আছে, সবগুলো দেখানো সম্ভব না, আমি অল্প কিছু দেখাচ্ছি। এই যে নাইকের লং স্লিভ টি শার্ট, এডিডাসের আছে কয়েকটা কালার। দেখুন এগুলো প্রাইস একেবারে কিন্তু রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস, খুব কম প্রাইসে পেয়ে যাবেন। এই যে আরেকটা, এভাবে 10 থেকে 12টা ডিজাইনের এই লং স্লিভ এবং পাশাপাশি হচ্ছে টি শার্ট আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইসও কিন্তু 450 টাকা, অনলি 450 টাকায় পেয়ে যাবেন এই ধরনের টি শার্টগুলো। তাই দ্রুত আমাদের শোরুমে চলে আসুন।